বন্ধুরা, আমি ছোট্ট একটা ইঁদুর বাচ্চা তুলেছি, দেখো কি সুন্দর দেখতে হয়েছে ছোট্ট একটা ইঁদুর বাচ্চা। ছোট অল্প ঘরে এই ছোটো ইঁদুর বাচ্চাটা আমি এই চটের বস্তার পরে তুলেছি। কিভাবে তুলেছি এখন আপনাদের সামনে আমি গুনে বলে দিচ্ছি যে আমি এই ইঁদুর বাচ্চাটা কীভাবে তুলেছি। ইঁদুর বাচ্চাটা তুলতে গেলে একটা 20 থেকে 25 মিনিট 30 মিনিট টাইম লেগে যাবে, কিন্তু আমি তো অত টাইমে করতে পারবো না, আপনারা ধৈর্য ধরে দেখতেও চাইবেন না। তাই জন্য বলছি আমি এটাকে গুনে দেখাচ্ছি, আপনারা দেখুন যে এই ইঁদুরটাকে আমি কিভাবে তৈরি করলাম। এবার আমি শুরু করছি ইঁদুরটাকে গোনা। এই দেখো, প্রথম আমি একটা দুটো তিনটে চারটে নিয়েছি, পরে আবার চারটে, পরে তিনটে, পরে পাঁচটা, পরে ছটা, তারপর এখান থেকে 1 2 3 4 5 6 7 8 9 10টা নিয়েছি। 10টার পরে দুটো নিয়েছি, 10টার পরে দুটোর পরে একটা দুটো তিনটে চারটে পাঁচটা নিয়েছি, পাঁচটার পরে আবার দুটো সমান সমান, আবার দুটো সমান সমান, আবার একটা নিয়েছি, নিয়ে দুটো সমান সমান, তারপর এখানে একটা দুটো তিনটে চারটে, চারটের পরে আবার এই দুটো সমান সমান, এই দুটো সমান সমান, এখানে একটা দিয়ে লেসটা তুলেছি। তোলার পরে আমি এখান থেকে এখানে এই লাইনটার লেভেলটা সমান রেখে এখানে একটা বাড়িয়েছি, আবার এই দুটো এদিকে লেভেল সমান, এদিকেও লেভেল সমান রেখেছি, রেখে এখানটা একটা কমিয়ে দিয়েছি, দিয়ে এখানে এখানে একটা ছেড়ে এখানে একটা তুলেছি, পরে এখানে আবার একটা ছেড়ে এই ছটা তুলেছি, আবার এখানে পাঁচটা তুলেছি, আবার এখানে আবার সাতটা তুলেছি, এই দুটো আবার সাতটা সাতটা তুলেছি। এবার এ পাশে একটা বাড়িয়েছি, এ পাশে একটা বাড়িয়েছি, এ পাশে একটা বাড়িয়েছি, বাড়িয়ে এই চারটে সমান দেবে, এখানে চারটে সমান, এখানে একটা বাড়িয়ে দিয়েছি, এখানে একটা বাড়িয়ে দিয়েছি, এখানে একটা বাড়িয়ে দিয়ে এখানে দুটো সমান রেখে এখানে বাড়িয়ে দিয়ে কানটাকে তৈরি করেছি। তারপরে এখান থেকে নিয়ে এখান থেকে দুটোর পরে চোখ দিচ্ছি, চোখ দেওয়ার পরে চারটে নিচ্ছি, চারটের পরে 3 4 5 6 7টা নিচ্ছি, সাতটা না আটটা, আটটা নিয়ে এটা কমপ্লিট করেছি। তারপরে এখানে এই যে তিনটে ছেড়ে দিয়েছিলাম, এই দুটো একটা, এখানে একটা, এখানে দুটো, এখানে দুটো দিয়ে খাবারটাকে তৈরি করেছি। প্রথমে একটা দিচ্ছি, তারপরে দুটো, তারপর চারটে, তারপর তিনটে, তারপর চারটে, তারপর ছটা, তারপর আটটা, তারপরে সাতটা দিয়ে এটাকে তৈরি করেছি।